শুরুতেই আমাদের postal vote BD এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। অ্যান্ড্রয়েড এবং অ্যাপল এই দুই জায়গাতেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা পাওয়া যাচ্ছে। আমরা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ফেললাম, ওপেন করে দেখি এখানে কি আসে। শুরুতেই শুরুতে আসে ভাষা নির্বাচন করুন। আমি আমার ইচ্ছামতো ভাষাটা নির্বাচন করে ফেললাম। এখানে লম্বা একটা লিস্ট আছে, এটা খুব একটা পড়ার দরকার নাই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে সব কিছুই বলে দিব। এনাবেল your location, আমাদের লোকেশনটা এনাবেল হয়েছে কিনা, ইয়েস। আমি যেহেতু ইউনাইটেড কিংডমে আছি, এখানে ইউনাইটেড কিংডম দেখাইতেছে। এখানে ফোন নাম্বার এবং ইমেল, তবে ফোন নাম্বার কিন্তু মাস্ট আপনাকে দিতেই হবে। আমি ফোন নাম্বারটা দিয়ে সামনের দিকে আগাইলাম। এখানে আমার ওটিপি আসছে, আমি ওটিপিটা এখান থেকে কপি করে নিয়ে সরাসরি পেস্ট করে দিব। পেস্ট, এখানে ফার্দার অ্যালাউ পেস্ট পারমিশন চাইতেছে, আমি অ্যালাউ করে দিলাম। এখানে নেক্সট, এখানে তারা আমাকে দশ মিনিটের মতো সময় দিছে। এই দশ মিনিটের মধ্যে আমাকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, অর্থাৎ এই রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার জন্য। আমি আমার পছন্দ মতো পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে সব জায়গায় টিক দিয়ে দিব, সব জায়গায় টিক। তারপরে হচ্ছে সাবমিট। সাবমিট করার বলতেছে যে thank you, your account has been created, please log in. আমাকে লগ ইন করে বলতেছে। এখানে একটা ভিডিও প্লে হইতেছে, আমরা চলেন ভিডিওটা দেখি।
সফলভাবে রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরে আপনাকে পুনরায় অ্যাপটি লগ ইন করতে হবে। এ পর্যায়ে আপনার এনরোলমেন্ট প্রক্রিয়া শুরু করতে হবে, আর এই জন্যই আপনার সাথে এনআইডি কার্ডের অরিজিনাল কপি অথবা ফটোকপি এবং পাসপোর্ট সাথে থাকতে হবে। পরবর্তী প্রতিটি পদক্ষেপে নির্দেশনা অনুযায়ী সফলভাবে সঠিক তথ্য প্রদানের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে।
আচ্ছা, এখানে আমরা দেখলাম। এবার আমরা হচ্ছে আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড আমি যেটা সেট করছি সেটা দিয়ে আমরা লগ ইন করলাম। লগ ইন করার পরে আমার কাছে নোটিফিকেশনের পারমিশন চাইতেছে, আমি বলতেছি don't allow enrolment নাও। এখানে তারা আরেকটা ভিডিও ওপেন করা শুরু করছে, আমরা চলেন ভিডিওটা দেখি।
জাতীয় পরিচয়পত্রের যাচাইকরণ। এই পর্যায়ে নির্দেশনা অনুযায়ী আপনাকে জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে হবে। সঠিকভাবে ছবি তোলা হলে জমা দিন বাটনে ক্লিক করুন, আর সঠিক না হলে আবার চেষ্টা করুন। সবকিছু ঠিক থাকলে পরবর্তী বাটনে ক্লিক করুন।
আচ্ছা, নেক্সট, আমরা নেক্সটে যেয়ে দেখি কিভাবে ছবিটা তুলতে হবে। টেক এ পিকচার, এখানে তারা আমার ক্যামেরার পারমিশন চাইতেছে, আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে আমি আমার প্রাইভেসির কারণে বাকিটা দেখাইতে পারলাম না। তারপরে তারা আরেকটা ভিডিও প্লে করছে, আমি ভিডিওটা দেখি।
লাইভলিনেস যাচাইকরণ। এখন আপনার লাইভলিনেস পরীক্ষা করা হবে, তাই আপনাকে আলোকিত জায়গায় অবস্থান করতে হবে। এই পর্যায়ে আপনার চোখে চশমা, মাথায় টুপি অথবা মুখে মাস্ক রাখা যাবে না। এরপর
ভিডিওটা আমরা দেখলাম। এবার আমরা আমাদেরকে বলতেছে তারা একটা সেলফি নিতে, দেখি ওরে এই
একটু হাসুন।
আমাকে ডান দিকে তাকাইতে বলতেছে, ডান দিকে, ডান দিকে, এ এই আরেকটু, এই হ্যাঁ হয়ে গেল, আমাদের সেলফিটা হয়ে গেল।
ডান দিকে তাকান। পলক।
এবার দেখি কি আসে, সেলফি ভেরিফিকেশন সাকসেস। এখন আরেকটা টেক এ পিকচার, আরেকটা সেলফি নিতে বলতেছে। সেলফিটা হয়ে গেল আমাদের। আবার দেখি, এবার আমার হচ্ছে সকল পার্সোনাল ইনফরমেশন চলে আসছে এখানে। প্রাইভেসির কারণে তো এগুলো আপনাদেরকে দেখানো যাচ্ছে না। তারপরে আমরা হচ্ছে নেক্সট দিয়ে দিব। এখানে আমার পাসপোর্টের ইনফরমেশন চাইতেছে, আমার প্রাইভেসির কারণে এগুলো আপনাদেরকে দেখানো যাচ্ছে না। তারপরে নেক্সটে দিলাম। তারপরে আমার হচ্ছে অ্যাড্রেস, এখানে আমি যে অ্যাড্রেসে ব্যালটটা চাই সেই অ্যাড্রেসটা লিখে দিব। আমার অ্যাড্রেসটা কি টোয়েন্টি বাই থ্রি। আচ্ছা, বাকিটা আর আপনাদেরকে দেখানো যাবে না। সাবমিট করে দিলাম, thank you. তারা আমাকে বলতেছে আমার এনরোলমেন্ট সাকসেসফুল হয়েছে এবং we are reviewing your application. Okay, এখানে আইসা কিন্তু আমরা দেখতেছি যে postal ballot application has been approved already, কিন্তু তারা বলতেছে যে অ্যাপ্রুভড হয়ে গেছে। আমরা নোটিফিকেশনে যাই দেখি যে অ্যাকাউন্ট সফলভাবে যাচাই হয়েছে, অর্থাৎ আমাদের এই মুহূর্তে যা কিছু করার দরকার সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল।